প্রিয় দর্শক, আজকের এই বিকালবেলা ফুটবল খেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আজকের ভিডিওটি দেখতে দেখতে আপনারা যারা ইউটিউবে আছেন সাবস্ক্রাইব করে লাইক করুন, কমেন্ট করুন। এই সুন্দর ফুটবল খেলাটি কতটুকু বিনোদন উপভোগ করলেন, কতটুকু ভালো লাগলো, এরকম ভিডিও আপনারা কি আরও বেশি বেশি দেখতে চান কিনা। যারা পেজে আছেন বেশি বেশি ফলো দেন, শেয়ার করুন, বেশি বেশি, এত বেশি বেশি শেয়ার করুন যাতে এই সুন্দর খেলাগুলো প্রত্যেকটা মানুষের মাঝে চলে যায় এবং বাচ্চাগুলো, আমাদের দেশের বাচ্চাগুলো যাতে বেশি বেশি খেলাধুলা করে, মন ভালো রাখার চেষ্টা করে, তাহলে তাদের সুন্দর জীবন গড়ে উঠবে, লেখাপড়া মন বসবে, ভালো কিছু করার চেষ্টা করবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, কেননা ভালো কিছু শেয়ার করাটা আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য, যাতে সবাই দেখতে পারে কি সুন্দর খেলা খেলছে এই আগামী দিনের এই বাচ্চাগুলো। ছোট বড় মাঝারি সব শ্রেণীর বাচ্চাগুলো একই সাথে মিলেমিশে খেলছে। এটাই বাংলার লক্ষ্য, বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, আমাদের দেশের গর্ব।
আন্টি মারবো এটা।
আমি নামটা জানা ছিল না দর্শক।
প্রিয় দর্শক, আজকের এই সেরা সেরা বাঘা বাঘা সিংহ সিংহ খেলাগুলোর প্লেয়ারগুলো যেন একান্তভাবে তারা ক্লান্ত হয়ে যাচ্ছে, আর অন্যদিকে কিছু কিছু যে প্লেয়ার আছে তারা এখনো চিন্তা ভাবনায় মেতে উঠছে এবং অনেকের মাঝে গড়ে উঠছে আজকের কিভাবে বাঘে বাঘে সিংহে সিংহে লড়াই এই খেলা এই শুরু করা যায় এবং এই লড়াই করা যায়। প্রিয় দর্শক, আজকে সেই লড়াই হচ্ছে বাঘে সিংহে কঠিন লড়াই। প্রিয় দর্শক, আজকের খেলা উপভোগ করতে থাকুন, শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, বাঘে সিংহে লড়াই হচ্ছে, সেই লড়াই হচ্ছে একের পর এক লড়াই, যেন এক দেশের সাথে অন্য দেশের একটা যুদ্ধ যেন থামছে না, একের পর এক যুদ্ধ বাঘে সিংহের লড়াই। প্রিয় দর্শক, এখানে আজকের খেলা সেরা মানে ফুটবল প্লেয়ারগুলো একের পর এক ঝুঁকি নিচ্ছে, একের পর এক এই হামলার মুখী হচ্ছে এবং হামলার সম্মুখীন হচ্ছে। প্রিয় দর্শক, তারপরও থামছে না, যেন একের পর এক লড়াই করবে সিংহে বাঘের সাথে, বাঘ সিংহের সাথে। প্রিয় দর্শক, কি এরকম সুন্দর খেলা আপনার জীবনে কখনো কি এরকম দেখা হয়েছে কিনা জানি না। প্রিয় দর্শক, আজকে এই সুন্দর খেলা আপনারা উপভোগ করার চেষ্টা করুন। প্রিয় দর্শক, দেখতে থাকুন, সাথে থাকুন আপনারা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।